হ্যালো বন্ধুরা, তোমাদের সকলের জন্য একটা জরুরি ঘোষণা রয়েছে। আজকের এই ভিডিওটি যারা সম্পূর্ণ দেখে, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখে লাইক, কমেন্ট আর শেয়ার করবে, তাদের মধ্যে একজন লাকি উইনার পেয়ে যাবে এই লাইটটি। ঠিক আছে, তো আর দেরি কিসের, সম্পূর্ণ ভিডিওটি দেখো, লাইক করো, শেয়ার করো, আর তুমিও জিতে নিতে পারো এই লাইটটি। তো চলো শুরু করা যাক ভিডিও।
রাত একটা। আমি বই কোলে নিয়ে মুখ ফুলিয়ে বসে আছি। কিছুক্ষণ পর পর করুণ চোখে সোফার দিকে তাকাচ্ছি। আমার করুণ চাউনিকে সম্পূর্ণ উপেক্ষা করে সোফায় বসে ল্যাপটপে কাজ করে চলেছেন শুভ্র। ল্যাপটপের পাশেই কাঠের স্কেল। আমি শুয়ে পড়ার কথা বললেই সেই কাঠের স্কেল দিয়ে মারতে উদ্যত হন উনি। আমার একটাই অপরাধ, ওনার দেওয়া পড়াগুলো কমপ্লিট করিনি আমি। যে পড়াগুলো এক্সাম শুরু হওয়ার আগে এক ঘন্টায় মুখস্থ করে ফেলি, সেই পড়াটাই আজ সারাদিন ধরে পড়েও আয়ত্ত করতে পারিনি। আয়ত্ত তো দূরের কথা, ইংলিশ ওয়ার্ডগুলোই মাথায় ঢোকাতে পারিনি আমি। এটা কি আমার দোষ? কখনোই আমার দোষ নয়। এই কথাটাই সেই কখন থেকে বোঝানোর চেষ্টা করছি আমি। অফিস থেকে ফিরে আমার পড়া নিতে গিয়েই আমার আগেই ফটফট করে বলে দিয়েছেন উনি।
পড়াটা পড়বে কীভাবে? সেটা টাচ করেছিলে তুমি একবারও? স্টপ রোদ, তোমাকে কষ্ট করে বলতে হবে না, আমি বলছি। আমি বাড়ি থেকে বের হওয়ার পর চারটে থেকে পাঁচটা পর্যন্ত মালিক কাকার সাথে লাফিয়ে লাফিয়ে কদম ফুল, হিজল ফুল এ সমস্ত কিছু পেরে বেরিয়েছ। পাঁচটার সময় ভাইয়া আর বৌমনির সাথে হাঁটতে বেরিয়ে হাবিজাবি খেয়ে ফিরেছ ঠিক সাতটায়। সাতটা থেকে আটটার সময় দিদার সাথে গল্প করেছ। আটটা থেকে আটটা কুড়ি এই বিশ মিনিট তুমি শিটের পাটা উল্টেছ। আমি শিওর তুমি একটা সেন্টেন্সেও মনোযোগ দিয়ে পড়ে দেখোনি। তারপর নয়টা পর্যন্ত চিত্রের সাথে ফোনে কথা বলেছ। নয়টা থেকে নয়টা দশ পর্যন্ত টিভিতে গান ছেড়ে দিয়ে নাচানাচি করেছ। দশটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত ফোনে ব্যস্ত থেকেছ। আর আমি বাসায় ফেরার পর আমার সাথে খাওয়া দাওয়া করে এখন এখানে দাঁড়িয়ে আছো। কি ঠিক বললাম না?
আমি শুধু অবাক চোখেই তাকিয়েছিলাম তখন। এত টাইম মেনটেন করে তো আমার মনে নেই, তাহলে উনি কিভাবে? কিছুক্ষণ চিন্তা ভাবনা করে ওনার দিকে করুণ চোখে তাকিয়ে কিছু একটা বলতে যাব, ঠিক তখনই গম্ভীর স্বরে বলে উঠলেন,
নো ইমোশনাল ব্ল্যাকমেল রোদ পাখি, I am always a strict teacher, so চুপচাপ গিয়ে পড়তে বসো। পড়া কমপ্লিট না হওয়া পর্যন্ত ঘুমের নাম মুখে আনবে না।
ওনার সেই কথার ফলশ্রুতিতেই এখন আমি বই কোলে বসে আছি, কিন্তু পড়া নামক জিনিসটা মাথায় ঢুকছেই না। কিছুক্ষণ থম ধরে বসে থেকেই বই আর শিটগুলো পাশে রেখে উঠে দাঁড়ালাম আমি। উনি ভুরু কুঁচকে তাকাতেই দৌড়ে গিয়ে ওনার কোলে বসে পড়লাম। আমার বিহেভিয়ারে উনি যেন আকাশ থেকে পড়লেন। অবাক চোখে তাকিয়ে থেকে বলে উঠলেন,
এইসব কি রোদ, ওঠো।
আমি ওনার বুকে মুখ গুজে আরাম করে বসে ধীর কণ্ঠে বলে উঠলাম, না।
না মানে রোদ, তোমার কিন্তু পড়া কমপ্লিট হয়নি এখনো।
না হোক, আমি এখন ঘুমাবো, একদম ডিস্টার্ব করবেন না।
রোদ, কোল থেকে উঠে গিয়ে পড়তে বসো।
না, পড়বো না, আর আপনার কোল থেকেও উঠবো না, বিছানায় বসলে ভয় লাগে। আমার কথায় ভুরু কুঁচকালেন উনি, কপাল কুঁচকে বলে উঠলেন,
কিসের ভয়?
আপনার ভয়।
আমাকে ভয় পাচ্ছিলে তো এখন যে একদম কোলে উঠে বসে আছো, এখন ভয় লাগছে না?
না, লাগছে না। যে জিনিসটা দূর থেকে ভয় লাগে সেটা কাছ থেকে ভয়ঙ্কর লাগে না। যেমন দূর থেকে মনে হচ্ছিল এই বুঝি আপনি রেগে গিয়ে চড় বসাবেন গালে, কিন্তু এই যে আমি আপনার এত কাছে, অথচ এখন আপনি তেমন কিছুই করবেন না। কারণ আমি জানি আমি যদি আপনার খুব কাছে থাকি তাহলে আপনি রেগে থাকতে পারেন না। আমার কথায় হেসে উঠলেন শুভ্র, শক্ত করে জড়িয়ে ধরে বলে উঠলেন,
ভালোবাসি পিচ্চি।
আমিও হাসলাম। ওনার কথার উত্তরে আরো শক্ত করে জড়িয়ে ধরে চুপচাপ ওনার বুকের সাথে মিশে গেলাম আমি। উনি কানের কাছে ফিসফিসিয়ে বলে উঠলেন,
যাও বিছানায় গিয়ে ঘুমাও, আমার কাজ আছে।
হুম,
কি?
এখানেই ভালো লাগছে, এখানেই ঘুমাবো, সরবো না। উনি সোফায় গা এলিয়ে দিয়ে কিছুক্ষণ চুপচাপ আমার দিকে তাকিয়ে থেকে ল্যাপটপটা বন্ধ করে দিলেন। কপালে গভীরভাবে চুমু দিয়ে বলে উঠলেন,
ওকে ঘুমাও।
দেখতে দেখতে কেটে গেল আরও ছয় ছয়টি মাস। এই ছয় মাসে বিবাহিত জীবন হিসেবে শুভ্রর পড়াশোনা নিয়ে প্যারা ছাড়া আর কোনো কিছুই তেমন উল্লেখযোগ্য নয়। তবে হ্যাঁ, ছয় মাস আগের রুহি আপু আর এখনকার রুহি আপুর মাঝে বিরাট তফাৎ। আগে ছিল শুকনো বাচ্চা টাইপের মেয়ে, আর এখন একদম মোটু গুলুমুলু টাইপ মেয়ে। এখন আট মাস চলছে ওর। মামানি তো এখনই শপিং করা শুরু করে দিয়েছেন। খেলনায় খেলনায় পুরো ঘর বাড়ি ভরিয়ে তুলেছেন সবাই। শুভ্রর উৎসাহ কম নয়। সবার মাঝে অভ্র ভাইয়ার মনটাই বেশ খারাপ। বেচারা টেনশনে টেনশনে শুকিয়ে গেছেন একদম। আপুর হাতে পায়ে পানি এসে অবস্থা বেশ খারাপ। একা হাঁটাটাও তার জন্য দুঃসহ হয়ে উঠেছে আজকাল। ব্যাপারটায় আমিও বেশ চিন্তিত, কখন কি হয়ে যায় কে জানে। দুদিন আগে সেমিস্টার ফাইনাল শেষ হলো আমার, এবার থার্ড ইয়ারে উঠব। শুভ্র ছয় মাসের যন্ত্রণা যে কতটুকু কাজে লাগবে আল্লাহ মালুম। বিকেলে আপুর সাথে খানিকক্ষণ গল্প করে রুম গোছাচ্ছিলাম। হঠাৎ কোথা থেকে শুভ্র এসে পেছন থেকে জড়িয়ে ধরলেন আমায়। ঘাড়ে মুখ গুজে ধীরকণ্ঠে বলে উঠলেন,
সাহেল আসছে।
আমি ওনার শার্ট ভাঁজ করতে করতে বললাম, তাই নাকি? দারুণ তো, আপনার জন্য তো ঈদ লেগে গেল মাস্টার মশাই।
উনি হাসলেন, ঘাড়ে একটা চুমু দিয়ে টি শার্টটা হালকা উঠিয়ে শক্ত করে কোমর চেপে ধরে বলে উঠলেন,
সাথে ওর বউ আসছে।
আবার হাতটা থেমে গেল আমার। ওনার স্পর্শে শিহরিত হয়ে কিছুটা অবাক হয়ে বলে উঠলাম, বিয়ে করেছেন নাকি? বাহ, শেষমেশ কথাটা রাখলেন উনি, না জানিয়ে হুট করে বিয়ে করে নিলেন। তো কবে করলেন বিয়ে? শুভ্র আমার ঘাড়ে আরেকটা চুমু দিয়ে আমাকে ছেড়ে দিয়ে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে দাঁড়ালেন। টায়ের নাটটা ঢিল করতে করতে বলে উঠলেন,
ওর বউ প্রেগনেন্ট রোদ পাখি।
শুভ্রর বলা কথাটা কানে বাজতে লাগলো আমার। আমি অবাক চোখে তাকিয়ে আছি, মুখটা যেন অটোমেটিক্যালি হা হয়ে গেছে আমার। মাথায় শুধু একটা প্রশ্নই ঘুরছে, প্রেগনেন্ট মানে এত তাড়াতাড়ি? মানে আসলে কেমন করে কি হলো? আমি কৌতূহলে সোজা দাঁড়িয়ে থাকতে পারছি না, অথচ শুভ্রর মুখ ভাবলেশহীন। উনি শার্টের বোতাম খুলতে খুলতে আমার দিকে করুণ চোখে তাকিয়ে বলে উঠলেন,
দেখেছো, আমার পরে বিয়ে করে বাচ্চার বাবা হয়ে যাচ্ছে সবাই, আর আমি
ওনার কথায় মেজাজটাই খারাপ হয়ে গেল আমার। আমি কি জিজ্ঞেস করছি আর উনি বলছেনটা কি, অদ্ভুত। দু তিনবার জোরে জোরে শ্বাস টেনে নিয়ে নিজেকে শান্ত করে বলে উঠলাম, একদম কথা পেঁচাবেন না, যা জিজ্ঞেস করেছে তার উত্তর দিন। বিয়ে কবে করলেন আর প্রেগনেন্ট কিভাবে? উনি অবাক হওয়ার চেষ্টা করে চোখ বড় বড় করে তাকালেন, ঠোঁটের কোণে দুষ্টু হাসি ঝুলিয়ে বলে উঠলেন,
প্রেগনেন্ট কিভাবে সেটা মুখে কিভাবে বলবো রোদ পাখি? তুমি যদি চাও তো আমি।
এটুকু বলতেই বিছানা থেকে বালিশ নিয়ে ওনার মুখের উপর ছুঁড়ে মারলাম আমি। চোখ রাঙিয়ে বলে উঠলাম, চুপ, একদম চুপ, ফালতু কথা না বলে আসল কথাটা বলুন, কবে করলো বিয়ে? উনি বালিশ হাতে নিয়ে হাসতে হাসতে বিছানায় শুয়ে পড়লেন। আমার হাতটা টেনে পাশে বসিয়ে মিষ্টি হেসে বলে উঠলেন,
আগে মাথায় হাত বুলিয়ে দিয়ে এক হলে স্বর্গ এনে দাও আমায়, তারপর বলছি।
আমি ধীরে ধীরে ওনার চুলে হাত বোলাতেই চোখ দুটো বন্ধ করে নিলেন উনি। আমার দৃষ্টি ওনার মুখটাতে স্থির। যতবার ওনার দিকে তাকাই ততবারই কেন জানি বুকটা কেঁপে ওঠে খুব। মনে হয় এই বুঝি হারিয়ে ফেললাম, এই বুঝি শেষ হলাম আমি। উনি কিছুক্ষণ চুপচাপ শুয়ে থেকে চোখ বন্ধ করেই বলে উঠলেন,
চিত্রার বিয়ের কিছুদিন পরই বিয়ে করে নিয়েছে ও, প্রায় সাড়ে পাঁচ মাস কি ছয় মাস হবেই। বউ কেমন দেখতে জানি না, তবে সাহেল যেহেতু পছন্দ করেছে স্পেশাল কিছু নিশ্চয়ই আছে। মেয়েটার নাম, সরি ভাবির নাম হলো নাবিলা। সাহেল বলেছে বউ দেখলে নাকি সারপ্রাইজড হয়ে যাব আমি, তাই তার ছবি পাঠানো চলবে না। তাছাড়া ছবি দেখার ইন্টারেস্ট আমার ছিল না। আর প্রেগনেন্সির বিষয়টা ওরা প্ল্যানিং করে করেনি, you know accidentally. তবে সাহেল অনেক হ্যাপি, সাথে আমিও হ্যাপি। দু দুটো চ্যাম্প আসছে বলে কথা। আমি তো ডবল চাচ্চু হয়ে গেলাম রদু।
কথাটা বলেই উল্টো হয়ে শুয়ে শক্ত করে কোমর জড়িয়ে ধরলেন উনি। পেটে ঠোঁট ছুঁইয়ে বলে উঠলেন,
তোমার বিশ বছর চলছে তাই না রুদ্র? কিছুদিন পর আমাদের ঘরেও ছোট্ট একটা প্রিন্সেস আসবে দেখো। একদম আধো আধো গলায় বাবা বলে ডাকবে আমায়, ছোট ছোট হাতে গলা জড়িয়ে ধরবে। এখন তো তোমার এই ছোট্ট পেটে জায়গা হবে না, আমার প্রিন্সেসের কষ্ট হবে তো, তাই আগে ঝটাপট আরেকটু বড় হয়ে নাও, কেমন?
আমি কিছু বললাম না, চুপ করে বসে আছি। মাথায় ঘুরছে সাহেল ভাইয়ের বউয়ের কথা। আচ্ছা, দেখতে কেমন হবে মেয়েটা? অনেক সুন্দরী নাকি মোটামুটি সুন্দরী? অহংকারী ধরনের হবে কি? বিদেশে থাকে নিশ্চয় সবার সাথে কথা বলতে বিরক্ত হবে সে। কথাটা ভেবে দীর্ঘশ্বাস ফেললাম আমি। উনি পেটে নাক ঘষতে ঘষতে বলে উঠলেন,
এত চিন্তা করতে হবে না, ওরা আজকেই আসছে। দুদিন আমাদের বাড়ি থাকবে, তারপর সাহেল বাড়ি যাবে। সাহেল তো পার্মানেন্টলি চলে আসছে এবার, এখানে একটা ব্যবসা শুরু করবে ভাবছে। বিদেশের ভালো লাগছে না ওর, দেশের মাটির গন্ধটা বড্ড টানে ওকে।
কথাগুলো বলে মাথা তুলে তাকিয়েই বলে উঠলেন,
এই তুমি ভার্সিটি যাবে না?
হুম যাব, কিন্তু আপনি এ সময় ফিরলেন কেন?
এমনি চলে এলাম, ভালো লাগছিল না। তুমি ভার্সিটিতে যাও।